বিশ্বের প্রথম দেশ হিসেবে মালদ্বীপ প্রজন্মভিত্তিক তামাক নিষেধাজ্ঞা চালু করেছে। দুই হাজার সাত সালের পর জন্ম নেওয়া ব্যক্তি এখন থেকে তামাকজাত পণ্য ক্রয় বা ব্যবহার করতে পারবে না। এই বিধি অনুসারে শুধুমাত্র দুই হাজার সাত সালের পহেলা জানুয়ারির আগে জন্ম নেওয়া মানুষই তামাক পণ্য ব্যবহার করতে পারবেন। এই আইনটি চলতি সপ্তাহের শুরুতে কার্যকর হয়েছে। মালদ্বীপের স্বাস্থ্য মন্ত্রণালয় এই আইন বাস্তবায়ন ও তদারকির দায়িত্ব নিয়েছে। ই সিগারেট এবং ভ্যাপ ব্যবহারের নিষেধাজ্ঞা আগের মতোই বজায় থাকবে। মালদ্বীপই হলো বিশ্বের প্রথম দেশ যেখানে এই প্রজন্মভিত্তিক তামাক নিষেধাজ্ঞা কার্যকর করা হলো। নতুন নিয়ম অনুযায়ী খুচরা বিক্রেতাদের ক্রেতার বয়স যাচাই করে তামাক বিক্রির নির্দেশ দেওয়া হয়েছে, যাতে দুই হাজার সাত সালের পর জন্ম নেওয়া প্রজন্মকে তামাক মুক্ত রাখা সম্ভব হয়। এই নিষেধাজ্ঞা সমস্ত ধরনের তামাকজাত পণ্যের উপর প্রযোজ্য, যা পূর্বে আরোপিত ই সিগারেট ও ভ্যাপ নিষেধাজ্ঞার উপর ভিত্তি করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানিয়েছে, মালদ্বীপে পনেরো বছরের ঊর্ধ্বে প্রায় পঁচিশ পার্সেন্ট মানুষ তামাক ব্যবহার করেন এবং তেরো থেকে পনেরো বছর বয়সী কিশোরদের মধ্যে দুই হাজার একুশ সালের জরিপ অনুযায়ী এই তামাক পণ্য ব্যবহারের হার প্রায় পঞ্চাশ শতাংশ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা তামাককে বিশ্বের অন্যতম মারাত্মক জনস্বাস্থ্য হুমকি হিসেবে চিহ্নিত করেছে, যা প্রতি বছর প্রায় সত্তর লাখ মানুষের মৃত্যু ঘটায়। মালদ্বীপের এই উদ্যোগ মুসলিম বিশ্বের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ, যা ভবিষ্যৎ প্রজন্মকে তামাকমুক্ত রাখার জন্য একটি বড় অঙ্গীকারও বটে।